রাজপথ থেকে এই প্রথম আনুষ্ঠানিকভাবে জামায়াত ইসলামের একদম দায়িত্বশীল মৌলিক নেতা ঘোষণা দিলেন জামায়াত ইসলামী হবে সরকারি দল বিএনপি হবে বিরোধী দল এরকম স্পষ্ট ঘোষণা জামায়াত ইসলামী তাদের পঁচাশি বছরের ইতিহাসে কক্ষনো দিতে পারেনি দেয়নি সর্বোচ্চ বলেছে আমরা যদি ক্ষমতায় যাই যেতে পারি আমরা এটা করব। তা এখন বলছে যে ক্ষমতায় যাবে জামাত ইসলামী সরকারি দল হবে জামাত ইসলামী বিএনপি হবে বিরোধী দল এই ভাষা অবশ্য বাংলাদেশে এটা আমি বলেছি সবার আগে এরপরে আমি দেখছি যে জামাত নেতারা এখন বলা শুরু করেছেন পথে বলেছেন অতএব এটা খুব তাৎপর্যপূর্ণ এটা একটা ডিমার্কেশন জামাত ইসলামী একটা ল্যান্ডমার্ক যে জামাত নেতারা এখন উইথফুল কনফিডেন্স বলতে পারছে জামাত ইসলামী হবে সরকারি দল বিএনপি হবে বিরোধী দল এই খবর পৌঁছে দিন এখন এই আত্মবিশ্বাস জামাত কোথায় পেল কোন চূড়ান্ত সিগনাল পেয়ে জামাত কথা বলেছে কিনা উত্তর হচ্ছে হ্যাঁ সিগনাল পেই বলেছে কিসের সিগন্যাল জনগণের সিগন্যাল ডাকসু জাকসু থেকে জনগণের সিগনাল স্পষ্ট আমি অবাক আমি আমার নির্বাচনী এলাকার একটা গ্রামের খোঁজ নিচ্ছিলাম আমার খুব পরিচিত অতি পরিচিত একটা জায়গায় খোঁজ নিচ্ছিলাম আমি এই বক্তব্য রেকর্ড করার আট দশ ঘন্টা আগে একজন জামাত জামাতের একজন সক্রিয় রোপণ প্রার্থীর কাছে আমি জিজ্ঞেস করলাম যে আপনার ওই এলাকায় জামাত করে কারা কয়েকজনের নাম বলল যে এই অমুক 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 ভাই তমুক ভাই এরা রোপণ প্রার্থী আমি আশ্চর্য হলাম যে এলাকায় আমি যখন যেতাম তখন পুরো এলাকায় দুইজন লোক ছিল জামাত ইসলামী করে ওই দুইজনের বাহিরে কেউ ছিল না সবাই আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি এবং সিংহবাগ লোক ছিল আনোয়ার হোসেন মঞ্জুর দল সেই আনোয়ার হোসেন মঞ্জুর যে জাতীয় পার্টি জেপি ওই দলের গোলাম ফারুক অভিনামের একজন নেতা ছিল সাইকেল মার্কা তার অনুসারে এখন দেখতে দেখতে পাচ্ছি সেই আওয়ামী লীগ পরিবারের নৌকা এবং অনেকে ধানের পরিবারের কেউ মেম্বার ছিল বা ওইসব পরিবারের সন্তানেরা জামাতের রোকন প্রার্থী রকম হবেন সক্রিয় কর্মী আমি জিজ্ঞেস করলাম যে সমর্থক যারা জামাতের ডাকে আসে জামাত প্রোগ্রাম করলে তারা উপস্থিত হবে মিছিলে যায় এরকম কারা বললো যে আশি নব্বই পার্সেন্ট মানুষ জামাতের সমর্থক পুরুষ মহিলা আর বিএনপি কারা দুই চারজন আসে বিএনপি যাদের কোনো পেশা নাই যাদের কোনো চরিত্র নাই যাদের সমাজে কোনো গ্রহণযোগ্যতা নাই গাঞ্জা খায় এবং গানজার ব্যবসা করে এই আর সব জামাত এর মানে আসলে জামাতের পক্ষে গণজোয়ার যেসব এলাকায় পাঁচজন দশজন জন জামাত হবে এটা ছিল অকল্পনীয় সেই সব এলাকায় এখন সত্তর নব্বই ভাগ জামাত আপনি চিন্তা করছেন যে এত জনপ্রিয়তার ভার সহ্য করার মতো নেতাও নাই জামাতে এতটা জনপ্রিয়তা এটি হচ্ছে সিগনাল জামাতের নেতারা এটা জানেন না জানেন আমি যেভাবে জেনেছি তারা আরো ভালো জানেন তারা তাদের সাথে মিশন যান নারী পুরুষ সবাই বলে যে আমরা জামাতকে ভালোবাসি এটি প্রমাণ যে জনগণ সিগনাল দিয়ে দিয়েছে আর জনগণ সিগন্যাল দিয়েছে কিনা এটা ডাকস নির্বাচনে জাকসো নির্বাচনে বোঝা গেছে সামনে রাখসু এবং চাকসুতেও বুঝবেন এই আত্মবিশ্বাস থেকে এই জনগণ থেকে সিগনাল পেয়ে মাঠ পর্যায়ের জরিপ রিয়ালিটি দেখে দেখেন এই কাগজে কলমের কোন ফর্মাল জরিপ এগুলো বিশ্বাস করবেন না আপনি নিজে জরিপ করেন নিজে যাবেন গ্রামে জিজ্ঞেস করবেন খোঁজ নেবেন আপনি নিজে কথা বলবেন এর চাইতে কোনো জরিপ নেই মার্কিন সংস্থা এসে দশ কোটি টাকা খরচ করে জরিপ করে যে ফাইন্ডিংস দেবে আপনি নিজে তার চাইতে বেশি জরিপ করতে পারবেন কয়েক ঘন্টায় জাস্ট আত্মীয় স্বজন পরিচিত জনের সাথে কথা বলবেন দেখছ একদিন যাবেন গ্রামে ভাই কোন দল ভালো লাগি বলেন না বিভিন্ন এক ঘন্টা আপনি চা খাবেন গ্রামে ক্লিয়ার হয়ে যাবে দর্শক এটি হচ্ছে সিগনাল যে জামাত ইসলামী সরকারি দল হবে বিএনপি হবে বিরোধী দল হ্যাঁ বিএনপি বিরোধী দল হতে পারবে সেই সক্ষমতা আছে তবে এখানে অনেক কথা আছে যেমন পার্টির মুজিবুর রহমান মন্ত্রী একটা কথা বলেছেন যে বিএনপি জামাত আপনার নিজেরা জোট করা চিন্তা করেন তাৎপর্যপূর্ণ যেমন এনসিপি গণ অধিকার পরিষদ এব আন্দোলন রাষ্ট্র সংস্কার আন্দোলন এরকম অনেকে মিলে যদি ছোট ছোট একটা অনেকগুলো দল মিলে যদি একটা মোর্চা অথবা সবথেকে ভালো যদি মার্চ হতে পারে তারা নিজেরা যদি এক একদলে আত্মপ্রকাশ করতে পারে এবং পিনাকি ভট্টাচার্য মাহমুদুর রহমানদের একটা প্রজেক্ট আছে রাজনীতিতে তারা সেটা নিয়ে যদি সামনে আসে আর বিএনপি তো বিএনপি নাই বিএনপি এখন আওয়ামী লীগ হয়ে গেছে বিএনপির জায়গা ফাঁকা এই জায়গাটা যদি পিনাকিরা নাহিদ মজিবুর রহমান মঞ্জু নুরুল হকনুর সবাই মিলে এক জায়গায় আসতে পারে তাহলে বিএনপির প্রধান বিরোধী দল হওয়াটাও হুমকির মুখে পড়তে পারে কিন্তু আপাত দৃষ্টিতে বিএনপি প্রধান বিরোধী দল হতে পারে জামাত হবে সরকারি দল এটাই জনগণের সিগনাল আমার অবজারভেশন তো জামাত রাজপথ থেকেই ঘোষণা দিয়েছে এই সিগন্যাল থেকে আমার বিশ্বাস আর সরকারি কোনো সিগনাল বা কোন কোনো সিগনালে যদি জামাত ফাদে পা দেয় তাহলে আমসালা সব যাবে হ্যাঁ ওই সব সিস্টেমে জামাত ক্ষমতায় হয়তো বা যেতে পারবে কিন্তু কয়েক মাসের মধ্যে আবার নামিয়ে দেবে কিন্তু জনগণের প্রকৃত ভোটে স্বচ্ছতার মাধ্যমে যদি ক্ষমতায় আসে টিকে থাকতে পারবে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রকৃত ভোটে এসেছে কেউ কিছু করতে পারছে না দেখেন না কত সুন্দরভাবে দায়িত্ব পালন করছে বাংলাদেশ জামাত ইসলামের চট্টগ্রাম অঞ্চলের পরিচালক মোহাম্মদ তিনি কিন্তু জামাত ইসলামের কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শিবিরের সাবেক সভাপতি বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর থেকে তরুণ ছাত্র সমাজ বার্তা দিয়েছে বাংলাদেশ ফেসিবাদের যুগে গণতন্ত্র যুগে পদার্পণ করেছে এই ধারাবাহিকতায় আগামী জাতীয় নির্বাচনে জামাত ইসলামী সরকার গঠনের মতো আসনে বিজয়ী হবে জামাত ইসলামী সরকারি দল হবে বিএনপি বিরোধী দলে যেতে হবে এটা যে আমাদের ইতিহাসের প্রথম কোন দায়িত্বশীল নেতা পঁচাশি বছরের ইতিহাসে প্রথম বলতে পারলেন এর আগে কেউ এভাবে বলতে পেরেছেন যদি আল্লাহ ভবিষ্যতে এরকম সামনে কোন বিশ্বাসই আমাদের কারো ছিল না এই বিশ্বাস এখন জন্ম নিয়েছে হ্যাঁ রিপিট এই থিওরি প্রথম আমি দিয়েছি কথা আমি বলেছি অনেকে বলছেন বলবেন দেখেন আপনাকে ক্ষমতায় যেতে হলে আগে মানুষকে বিশ্বাস করাতে হবে যে আপনি ক্ষমতায় যাবেন এই বিশ্বাসটা করানোর কাজ আমার মনে আমি সবচেয়ে অগ্রগামী করছি সবাই বলবেন করবেন শেয়ার করবেন যে জামাত ক্ষমতা যাবে জামাত ক্ষমতা যাবে জিকিরের মতো বলবেন মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দিবেন মানুষ বিশ্বাস করা শুরু করলে গণজোয়ার উঠছে পড়বে জামাতের উপর নইলে দেখবেন যদি এই বিশ্বাস থাকে যে জামাত ঠিক আছে ভালো ভোট পাবে কিন্তু ক্ষমতা যেতে পারবে না এই বিশ্বাস থাকলে অনেকেই ভোট দিবে না জামাতকে পছন্দ করবে অনেকে মনে করবে যারা জিতবে তাদেরকেই ভোট দেবে এই জন্য জামাত ক্ষমতায় যাবে এই বিশ্বাস করাতে হবে দিস ইজ রিয়ালিটি সম্ভব এবার পারবে অনেকে বলে যে ও কখনো তো আগে যায় নাই ক্ষমতায় কয়টা সিট পায় আরে ভাই কখনো যায় না এবার যাবে কখনো তো হাসি না এভাবে পালায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতি তো কখনো শিবির ভালোভাবে দাঁড়াতেই পারে নাই কোন রকম একটু দাঁড়িয়েছে অল্প কিছু দুই চারটা ভোট পেয়েছে এবার তো ইতিহাসের শ্রেষ্ঠ বিজয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবির জিতবে এটা কিংবা শয়তানও কল্পনা করে সে অসম্ভব সম্ভব হয়েছে জামাত অতীতে ক্ষমতায় জানে এবার যাবে হাসিনা পালানোর মতো অসম্ভব সম্ভব হয়েছে এরকম সবকিছু হবে তো আমার ক্ষমতায় যাবে এই ঘোষণা এসে গেছে এটা ছড়িয়ে দিন মানুষের কাছে পৌঁছে দিন